কেউ শাড়ি, কেউ সালোয়ার, সাবেক সাম্প্রতিক যুগলবন্দি নববর্ষে কেমন সাজলেন টলিউড সুন্দরীরা? বাঙালির প্রিয় পার্বণ উদযাপনের ছবি পোস্ট করে সকলকে নববর্ষের শুভকামনা জানালেন তারকারা। গ্রীষ্ম কালবৈশাখী ঝড়ের আগমনী বার্তা নিয়ে হাজির টলিপাড়ার অভিনেত্রীরা। বাঙালি সাজের উপযুক্ত দিন যে পহেলা বৈশাখী। পাওলি দাম, বাঙালি চিরচেনা সাজ, তাতেও চোখ ফেরানো দায়। বাংলা তাঁতের সুতির শাড়িতে সেজেছেন অভিনেত্রী পাওলি দাম। তবে সাধারণত লাল পেড়ে সাদা শাড়ি নয়, একটু বদল এনেছে পাড়ের সবুজ ও কমলা রঙের কাজ। ছবি দিয়েছেন নায়িকা, লিখেছেন, শুভ নববর্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন বছরে আসুক সুখ শান্তি সুন্দর মুহূর্ত। মিমি চক্রবর্তী কাঠদানার কাজ করা হালকা সোনালি শাড়িতে সেজে চুলের ঝড় উড়িয়ে নববর্ষের শুভেচ্ছা জানালেন ডাইনি খ্যাত অভিনেত্রী। হাতে কানে আঙুলে সোনার গয়না, যুগলবন্দিতে নেট নাগরিকদের চোখের মণি মিমি চক্রবর্তী। অভিনেত্রী সাজে বিশেষ ভূমিকা পালন করছেন তারই হাতের উল্কি। প্রিয়াঙ্কা সরকার, শাড়ি নয়, এই গরমে সালোয়ারেই ভরসা প্রিয়ঙ্কা সরকারের। অভিনেত্রীর সাজে মুখ্য ভূমিকায় অবতীর্ণ হয়েছেন জরদৌসির কাজ করা সবুজ সালোয়ার। অপরাজিতা আঢ্য, কাঞ্চি সুতির লাল পেড়ে সাদা শাড়ি আর সাদা সুতোর কাজের লাল ব্লাউজ। আপাদমস্তক বাঙালি সাবেক সাজে ধরা দিলেন অপরাজিতা আঢ্য। খোলা চুল, সিঁথিতে সিঁদুর, কপালে সিঁদুর ছোঁয়া, কানে ও গলায় সোনার অলঙ্কার, হাতে শাঁখা পলা। ছবি পোস্ট করেই অভিনেত্রী লিখলেন, নতুন সূর্যের আলো, নতুন দিগন্তের শুরু। এই বছরই হোক সবার জীবনের স্বপ্ন পূরণের বছর।